2 মাসে bpl বদলে ফেলার একটা চ্যালেঞ্জ দিয়েছিলেন সাকিব আল হাসান। 2 বছর পরেও সেই চ্যালেঞ্জ নিয়ে কেউ জিততে পারল না।
বেশি দিন লাগবে না, আমার ধারণা 1 থেকে 2 মাস লাগবে সবকিছু ঠিক করতে ম্যাক্সিমাম।
উন্মাদনা শেষ, ব্যাক টু ব্যাক শিরোপা তামিমের হাতে।
এই ধরনের দৃশ্য দেখিয়ে যে কেউ চালিয়ে দিতে পারেন ক্রিকেটারদের উপর জুতা নিক্ষেপ, বোতল নিক্ষেপ, এমনকি চেয়ার ভাঙচুর, স্টেজ ভাঙচুর। খুব সহজ জিনিসটা বলে দেয়া, কিন্তু সত্যিকার অর্থে কি ঘটেছিল গতকাল, তাহলে চলুন একটু পেছনে ফেরা যাক।
তামিমের খান সাহেব দলটিকেও আগলিয়ে রেখেছেন নিজের করে। দুই ফাইনালেই রান করে চ্যাম্পিয়ন হবার পেছনে রেখেছেন বড় অবজে রয়ে যায় চিরকাল। 2017 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে bangladesh দেখিয়েছিল নিজেদের সেরা সাফল্য। সেমিফাইনালে ভারতের কাছে হেরে বিদায় নিতে হয়েছে আসর থেকে। তবে এই সাফল্যের পেছনে বড় নামটা যে tamimiqbal খানের। চ্যাম্পিয়ন্স ট্রফিতে bangladesh এর সেরা ব্যাটার তো হয়েছেনই, সাথে হয়েছেন টুর্নামেন্টের টপ 3 ব্যাটারের একজন। তার উপরে রোহিত এবং ধাওয়ান। 4 ম্যাচ খেলে প্রায় 74 এভারেজে করেছিলেন 293 রান। এক সেঞ্চুরির সাথে আছে দুই হাফ সেঞ্চুরিও। দি ওভালে ইংল্যান্ডের বিপক্ষে করা 128 রান তার বেস্ট স্কোর। এছাড়া ভারতের বিপক্ষে 70 রান এবং নিউজিল্যান্ডের বিপক্ষে 95 রানের ইনিংস খেলেছিলেন এই ড্যাশিং ওপেনার। এবারও bangladesh এর প্রতিপক্ষ ভারত, নিউজিল্যান্ড। তবে tamim নেই। তামিমের ভয়ডরহীন cricket যে মিস করবে টাইগাররা তা স্ট্যাটই বলে দেয়। মিনি বিশ্বকাপ খ্যাত এই টুর্নামেন্টে এমন একজন এক্সপিরিয়েন্সড ক্যাম্পেইনারের বড্ড দরকার ছিল টাইগারদের। তবে বাস্তবতা বড়ই নির্মম, যা মেনে নেওয়া ছাড়া দ্বিতীয় কোনো পথ নেই। বড় তামিমের জায়গাটায় ব্যাট করবেন ছোট tamim, আছেন দারুণ টাচে। তবে দেশ সেরা ওপেনারকে ছাড়িয়ে যেতে পারবেন কিনা তানজিদ tamim, তাই দেখার বিষয়, কারণ ছোটটাও যে বড়টার বড় ভক্ত। মোহাম্মদ
সকাল থেকে যে দর্শকরা বেলস পার্কে অপেক্ষা করছিলেন তাদের মধ্যে একটা উত্তেজনা তখনই ছড়িয়ে পড়ে, কারণ 2 বছর তারা টানা চ্যাম্পিয়ন হয়েছে। খুব স্বাভাবিকভাবে তাদের মধ্যে আনন্দ উল্লাসটা একটু বেশি এবং সেখানে লোকজনও জড়ো হবেন খুব বেশি, এটা খুবই স্বাভাবিক। তারা সকাল থেকে সেখানে অপেক্ষা করছিলেন যে ক্রিকেটাররা 2টা থেকে 5টার মধ্যে যে প্রোগ্রামটা বেলস পার্কে হওয়ার কথা সেখানে।
প্রথমবার বরিশালে ঘটল এমন ঘটনা। tamim, মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদ হাজির একসাথে bpl এর ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়নদের বরণ করে নিতে পথে ঘাটে লাখ অভূতপূর্ব ঘটনা ঘটিয়েছিল রংপুর রাইডার্স। দলটা ট্রফি ট্যুরের অংশ হতে এক হয়ে বেরিয়ে এসেছিলেন হাজার হাজার সমর্থক। নিজ শহরে চ্যাম্পিয়নদের কাছে পেয়ে সবাই যেন পেয়ে গেল ঈদের চাঁদ ও মানুষের ঢল। tamimiqbal তো বলেই ফেললেন, জীবনে প্রথম সাক্ষী হলেন এমন অভিজ্ঞতার। bpl এর 11তম আসর চলাকালে এমন অবস্থা। রংপুর টু borishl সমর্থকদের এমন উচ্ছ্বাস আরও একবার মনে করিয়ে দেয়, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় ক্রিকেটীয় এই নেশনে cricket এর সবচেয়ে বড় স্টেক হোল্ডার যে সমর্থকরা, তারাই কতটা বঞ্চনার শিকার। এদেশের মানুষ কতটা cricket প্রেমী তার আরও একটা প্রমাণ মেলে এবারের আসরে টিকিট বিক্রি থেকে বিসিবির আয়ের কথা শুনে। যেখানে কিনা চারিদিকে টুর্নামেন্টকে ঘিরে বিতর্কের আগুন জ্বলছিল, সেই সময়টাতেও মাঠে জনস্রোতের মতো দর্শক ছিল। এবারের আসর থেকে সেই টিকিট বিক্রি করে বিসিবি আয় করেছে 13 কোটিরও বেশি টাকা, যা bpl এর ইতিহাসে নয় কোনো দলের নির্দিষ্ট ফ্যান বেজ। অথচ এই ফ্যান বেজ তৈরি করেই ফ্র্যাঞ্চাইজিগুলো আয় করে থাকে মোটা অঙ্কের অর্থ। আইপিএল এ টিকিট বিক্রির প্রায় 80% অর্থ তুলে নেয় ফ্র্যাঞ্চাইজিরা, এমনকি ফ্র্যাঞ্চাইজি রেকর্ড।
2012 সাল থেকে শুরু হয় bpl cricket. লিগটা আজও খুঁজে পায়নি ঠিকঠাক পথের দিশা। এখানে নিত্য চলে অনিয়মের ধারাবাহিকতা। বেশ শাক বাজিয়ে জানানো হয়েছিল এবারের আসর হবে একেবারে খাসা। দিন শেষে মনে করিয়ে দেয় সেই ক্লাসিক কথাটাকে। সবচেয়ে বড় আক্ষেপের নাম বোধহয় দলগুলোর হোম ভেন্যু, যার অভাবে আজও তৈরি করা যায়নি কোনো। মালিকরাই হোম ম্যাচের টিকিটের মূল্য নির্ধারণ করে। সমর্থকদের ভালোবাসাকে কাজে লাগানোর এমন সুযোগ না নিতে পারায় হতাশ ফ্র্যাঞ্চাইজিগুলো।
আপনি যদি এটা বরিশালে নিয়ে যান, আপনি দেখবেন যে সেখানে 30,000 ধারণ ক্ষমতা, আপনি 30,000-এর বেশি টিকিট আপনাকে বিক্রি করতে হবে। মানে এবং আপনি যদি রাজশাহীটা রাজশাহীর কাছে নিয়ে যান, then it will be more profitable.
Dollar cricket এর চ্যালেঞ্জ দিয়েছিলেন সাকিব আল হাসান। 2 বছর পরেও সেই চ্যালেঞ্জ নিয়ে কেউ জিততে পারল না।
আমার বেশি দিন লাগবে না, আমার ধারণা 1 থেকে 2 মাস লাগবে সবকিছু ঠিক করতে ম্যাক্সিমাম।
এবাদত হোসেন সহ বিমানে থাকা সবার ভিডিও
এর প্রতি সমর্থকদের অসীম ভালোবাসা দেখে নিজ দায়িত্বে রংপুর স্টেডিয়াম সংস্কার করে হোম ভেন্যু তৈরি করার জন্য বিসিবির অনুমতি চেয়েছে রংপুর রাইডার্স। এরপরই প্রশ্ন জাগে, যে খেলাটার জন্য মানুষের এমন আকাশ ছোঁয়া ভালোবাসা, সেই খেলাটাকে বোতলবন্দি করে রেখে লাভটা হচ্ছে কার? 2 মাসে bpl বদলে ফেলার একটা
প্রকাশ করে তাওহিদ হৃদয়ের হৃদয় জোড়ানো বার্তা। ভালোবাসার অত্যাচার কি সেটা সম্ভবত আজ টের পেলাম। বরিশালবাসীর সাথে অনেকটা সময় কাটাতে না পারায় কষ্ট পুষে রাখবো নাকি এত বেশি ভালোবাসা, আগ্রহ আর পাগলামি মনে রাখবো সেটাই বুঝতে পারছি না। প্রিয় বরিশালবাসী, আপনাদের ক্রিকেটের প্রতি আগ্রহ, পাগলামি আর ভালোবাসাতে মুগ্ধ আমি। হয়তো উচ্ছ্বাস কম দেখালে আরো কিছুটা সময় বেশি থাকতে পারতাম আপনাদের সাথে, তবে এই অতিরিক্ত ভালোবাসা মনে থাকবে। ফেসবুকে ভিডিও বার্তা দিয়েছেন, স্টেজে বেশিক্ষণ থাকতে না পারা কেন হলো সেই বর্ণনা।
খুবই খুবই কম সময়ে থাকতে আমরা পেরেছি, because আমার লাইফে আমি I have to tell you this, আমার লাইফে আমি এতগুলো মানুষ একসাথে দেখিনি। আমার কাছে মনে হয় খুব কিছু না হলেও 1.5 থেকে 2 লক্ষ মানুষ আপনারা ছিলেন আমাদেরকে দেখার জন্য। আপনি যদি লক্ষ্য করে থাকেন, যখন আমরা বাস নিয়ে ঢুকতেছিলাম, আমাদের বাসের উপরে পর্যন্ত মানুষ উঠে যাচ্ছে।
ঐতিহাসিক একখানা দিন ক্রিকেটার এবং বরিশালবাসীর জন্য, আনন্দ উল্লাসের সাথে উৎসব মুখর পরিবেশ। তারপরও এক লাইন, শেষটা যদি ভালো হতো। Sadiq Ahmed Sunny, BD Cric Time.
ব্যাটারদের বিজয় উল্লাস, লাখ লাখ মানুষ সেখানে সামিল হয়ে বাহবা দিচ্ছেন নিজ দলকে।
আশেপাশে তাকাই দেই সবাই রাতে মোনাজাত। এর মধ্যে রিশাদ মারিয়ে দিয়েছে 6। আমরা লাফালাফি নাচানাচি বাস বস ভাঙ্গে লাইছি।
পরে কিন্তু ভাই মাইরা দিই, ঠিক আছে। মুকেশ আম্বানি, মগো বাংলার আম্বানি যে মিজানুর রহমান, মগো যে এটা মানে প্রভাব, এটা জিমিনির সামনে দেখলে বোঝা যায় যে ওরা আনছি আইনে থুয়াই দিছি, এইতে ও অনেক খুশি।
যখন ম্যাচটা শেষ হয়ে আইতেছে 9 বলে 18 রান লাগে, আশেপাশে তাকাই দেই সবাই রাতে মোনাজাত। এর মধ্যে রিশাদ মারিয়ে দিয়েছে 6, উল্লাস কাল ফাটতে গেছে ফুল। এর মধ্যে আবার বলে 6। আমরা লাফালাফি নাচানাচি বাস বাস বস ভাঙ্গে লাইছি। কিসের বাস কিসের বেড়া, জিতবো আমরা টানা 2 বের। মোরা জিততে গেছি, এইটার থেকে বড় কথা আর কিছু নেই। সামনের বছর ইনশাল্লাহ আবার জিতবো মোরা। আর আমাদের ভেনু জানি এই স্টেডিয়ামে হয়, এরপর জানি ভেনুটা আমাকে স্টেডিয়ামে হয়।
মগো তো ভালোই লাগবে এখন, আমাকে জিতে হ্যাঁ আইবে এখন, তা আমাকে ভালো লাগবে না তো কাকে ভালো লাগবে? সিটাগাঙ্গের ওই জাহাজের মালিক গো, আমাকেই তো ভালো লাগার কথা, ভালো তো আমাকেই লাগবে।
মরা হচ্ছে।
কি জানেন, মগো একটা জিনিস আছে যে মগো মুনু মাঠে নামলে আমরা যে মোবাইলের ধারে অথবা টিভির ধারে বয়া থাকি, মগো মুনু নামলে আমাকে বুক ভাই জুইরা যায়। আমরা জানি হ্যাঁ হাফ সেঞ্চুরি করে উঠবে বা ফুল সেঞ্চুরি করে উঠবে, এগুলো আমার বিশ্বাস ছিল। আর আমরা টার্গেট নিচ্ছি 230 গেল, আমরা ম্যাচটা লমু, ঠিক আছে। তা আমি মগো বরিশালের যে টিমে আছে প্লেয়ার, এখন দেখেন সিনিয়র দল অধিকাংশ প্লেয়ার আছে, যেমন মুশফিকুর রহমান, হ্যাঁ তো মনে হয় চিকলি শট দেখলেই ভাই আমরা কি বলবো ভাই বুঝেন। আমি নিজেই tamimiqbal ভাই, আর আমি তামিমেরই ফ্রেন্ড, ঠিক আছে ভাই। আমরা তো হই হুল্লোড় করতে মোরা তো মনে করেন শেষ, আমরা কইতেছি এবার কাবাই বা লঞ্চে, কিন্তু আয় আমাদের আকাশের উপরে, মানে রংপুরকে আমরা দেখাই যে তোকে বাড়ি দিয়ে আমরা আনি কাপ, এইয়া বুঝতে হবে বুঝেন। মুনু আছে, মুনুর পাওয়ার কেমনে দেখাইছি, আমরা প্রথমে সার দেই, পরে কিন্তু ভাই মাইরা দিই, ঠিক আছে। আমরা প্রথমে উড়াই না, আমরা উড়াইছি শেষে।
ইতিমধ্যে বরিশালের ট্রফি চলে গিয়েছে bangladesh এর খেলোয়াড় প্রায় অধিকাংশ প্লেয়ারই। borishl টিমের মধ্যে তিনজন রয়েছে পঞ্চতাণ্ডব, তাদেরকে দেখার জন্য একবারে পুরো বরিশালবাসী হুমড়ি খেয়ে পড়েছে এই মাঠের মধ্যে, যেখানে সবাই মিলে অপেক্ষা করেছিল আর সেই অপেক্ষা পূরণ হয়েছে।
বরিশালের লাগে একটা আশা ছিল যে বরিশালে ফরচুন borishl কাপ লঞ্চ করে আনবে, তো দুঃখ বিষয় যে লঞ্চ করে আনতে পারবে না, কারণ টাইম শর্টের কারণে, বলছেন এই এরবিনে হেরা এরপর হেরা আইতেছে বরিশালে, বরিশাল আইতেছে tamimiqbal.
সবার মনের আনন্দ প্রকাশ করেছে যে তামিম ইকবালদেরকে দেখবে। আর এরকম একটি সুন্দর মুহূর্ত ঘটে গিয়েছে বরিশালবাসীর সাথে।
আমি এই জেতার পিছনে তামিম ইকবালের ক্রেডিট বেশি, কারণ কি tamimiqbal যে মারাটা মারছে ওরা মনে করে উড়িয়ে গেছে, এই জন্য tamimiqbal জিততে গেছে, এই জন্য আমরা বরিশালেরা খুব খুশি।
হ্যাঁ প্রিয় দর্শক, আসলেই দুবারের চ্যাম্পিয়ন borishl, কিন্তু একবারও বরিশালের ট্রফি যায়নি। লাস্ট দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হয়ে ট্রফি যাচ্ছে, আর সেটা খবর শুনে সবাই একবার উল্লাসিত হয়ে গিয়েছে।
আজকে লক্ষ।
আর এতে একবারে tamimiqbal তার মনের ভাব প্রকাশ করেছেন, কেননা bangladesh এর মধ্যে সবচেয়ে অসাধারণ একজন খেলোয়াড় হচ্ছেন tamimiqbal. তিনি অনেকবারই ট্রফি জয় করেছেন, কিন্তু প্রথমবার যখন জয় করেছেন সেটি হচ্ছে গিয়ে অসাধারণ, অভাবনীয়। বরিশালের যেই ট্রফিটি সেটি জিতেছেন tamim. আর বরিশালের মানুষ অনেক cricket প্রেমী, তা দেখলেই বোঝা যায়। কেননা tamimiqbal যখন তারা চ্যাম্পিয়ন হয়েছে এবং বরিশালে আসবে সেটা শুনে বরিশালের অনেক দর্শকরা এবং যেখানে দেখা যায় বাস সহকারে ট্যাকেল দিয়ে নিয়ে এসেছে, সামনে পুলিশের গাড়ি, আর এরপর দর্শকদের গাড়ি, আর এরপর হচ্ছে গিয়ে তামিমদের গাড়ি, ফরচুন বরিশালের স্টিকার লাগানো সেই বাসটি। আসলে খুব সুন্দর একটি সময় পার করেছে তামিম ইকবালরা। আর মাঠের মধ্যে যে দৃশ্য সেটি তো একবারে বলাই বাহুল্য। পুরো মাঠের মধ্যে প্রায় 1 লক্ষর মতো সাংবাদিকরা বলেছে সেখানে মানুষ হয়েছে, এরকমটি দেখা গিয়েছে। আপনারা নিজ চোখে দেখতে পারছেন কীরকম জনস্রোত বয়ে গিয়েছে এই bpl জয়, যারা জয় ছিনিয়ে নিয়ে এসেছে তাদের দেখার জন্য। আর থাকবে নেই কেন, এরকম একটি সুন্দর সময় যে সব সময় আসে না। আর যখন তামিম ইকবালরা এসেছে তখন bangladesh, ফিলিস্তিন এবং ফরচুন বরিশালের পতাকা উড়িয়েছে এবং স্বাগতম জানিয়েছে ফরচুন বরিশালের স্টাফ, ক্রিকেটার, কোচ, মালিক এবং ভক্তদের সকলে মিলেই। আসলেই যেখানে দরকার ছিল 3 বলে 1 রান, সেটি নেওয়ার জন্য বল টাচ লাগেনি, কিন্তু শেষ পর্যন্ত সেটিকে বোলার ওয়াইড দেয়, এরপর বা ওয়ান্স বাউন্ড দেয়, এরপরই যে আম্পায়ার সাহেব সেটিকে ওয়াইড ঘোষণা করে। আর এতে একবারে সবাই জয় উল্লাস করে থাকে borishl, কারণ এক রান তো হয়ে গিয়েছে আর borishl জিতে গিয়েছে, সেটির জন্যই সবাই একবার মাঠের মধ্যে চলে যায়, যেখানে তানভীর রশিদ সবাই উদযাপন করতে থাকে। সাথে সাথে একবারে মাঠের মধ্যে ঢুকে পড়েন ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান। আর একটু পর যে দর্শকরা পুরো একবার হইচই লাগিয়ে দিয়েছে স্টেডিয়ামের মধ্যে বসে, আর স্টাফ কোচ সকলে একবারে উল্লাসে ফেটে উঠে মাঠের মধ্যে চলে যায়। এরপর রিশাদকে তার মাথায় ধুলিয়ে সবাই বাহাবা দিতে থাকে। তখন চট্টগ্রাম একবারে হেরে বুথ হয়ে যায়, কিছুই করার ছিল না। দাঁড়িয়ে দাঁড়িয়ে চট্টগ্রামের জয় উল্লাস দেখতে থাকে মিথুন, পারভেজ এবং অন্যান্য খেলোয়াড়রা, ইমনরাও ছিল। হ্যাঁ প্রিয় দর্শক, রিশাদ হোসেন অসাধারণ, যেখানে 6 বলে 18 রান নিচে যে ফিনিশিংটা মাহমুদুল্লাহ দেওয়ার কথা সেটি দিয়েছে রিশাদ, আর এতেই খুশি বরিশালের কোচ, যেখানে রিশাদকে সবাই ধরে একবারে উপর উঠিয়ে ফেলে, কেননা এত সুন্দর একটি ম্যাচ রিশাদ হোসেন উপহার দিয়েছে বরিশালবাসীকে, সেটি অসাধারণ, অভাবনীয়, অতুলনীয়, সেটি আমরা দেখতে পেরেছি এই ম্যাচের মাধ্যমে। প্রিয় দর্শক, অন্য অন্য কিছু রয়েছে ঘটনার মধ্যে, যারা যারা লাইভ দেখেছিলেন এই ম্যাচটি তারাই বুঝতে পারবেন কতটা মজার, কতটা আনন্দদায়ক। এরপর সবাই হাত বিনিময় করার পর লাস্টের সাংবাদিকদেরকে যখন সাংবাদিক মিজানুর রহমানকে বলে যে আপনারা জিতেছেন, ট্রফিটি কিসে করে নিয়ে যাবেন আর কী কী দিচ্ছেন, আপনারা বলে আইফোন দিচ্ছেন, তখন মিজানুর রহমান বলেন, হায় হায় আপনারা এটা লিক করে দিচ্ছেন, হ্যাঁ তামিমরা রিশাদরা জয়লাভ করেছে, আমি সকলকে আইফোন 16 দেব। সেটি বাও করছেন tamim ভাই, কেনই বা নয়, কত সুন্দর একটি জয় তুলে দিয়েছে রিশাদ হোসেন এবং অন্যান্য খেলোয়াড়রা। সেটি হিসেবে তো এরকম একটি আইফোন 16 প্রো ম্যাক্স এক একজন সবাই পাওয়ার কথা, সেটি যেন বাস্তবে রূপান্তরিত নিতে চলেছে তামিমের কারণে। প্রিয় দর্শক, tamimiqbalও অসাধারণ খেলেছে, যেখানে তিনি 50 করেছেন। একটি ম্যাচ জয়লাভের জন্য অসাধারণ ছিল সেই 50টি, সেটি পূরণ করেছেন tamimiqbal। আর এটিকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে, কেননা ক্যাপ্টেন তো ক্যাপ্টেনের মধ্যে কাজ করছে। 24 বলে 51 রান নিয়ে 4টি 4 এই আসরের মধ্যে, সরি 4টি 50 করেছে আসরের মধ্যে tamimiqbal। আর সর্বশেষ এই ট্রফি নিয়ে সবাই একবারে উল্লাসে ফেটে ওঠে বরিশালের প্রতিটি খেলোয়াড়রা। ট্রফি ছিল ঠিক দেখতে এরকম সোনালি কালারের, এরপর tamim ইকবালও অনেক কথা বলেন এই জয় নিয়ে, কেননা tamim ইকবালদের বেচের মধ্যে আরও একটি স্টার হয়ে গিয়েছে। আগেরবার জয়লাভ করেছে, ব্যাক টু ব্যাক আরেকটি জয়লাভ করে এখন 2 স্টার হয়ে যাবে tamim ইকবালদের। আর তাই তো বরিশাল জুড়ে এত হাসি উল্লাস, এত খুশি, এত আনন্দ। যেভাবে ট্যাকেল দিয়ে নিয়ে এসেছে বরিশালের প্রতিটি দর্শক, সেটা দেখলে বোঝা যায় তামিমদেরকে কতটা ভালোবাসে বরিশালের প্রতিটি দর্শক। অনেক সুন্দর সময় কাটিয়েছে বরিশালের প্রতিটি স্টাফ, খেলোয়াড়, কোচ এবং বরিশালের টিমের সকল সদস্য। মানুষদের দিকে তাকালে তো পুরো একবার অবাক হয়ে যাবে যে কেউ। এত এত মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, যেখানে শুধু ফরচুন বরিশালের দর্শকরা ছিল সামনে এবং পিছনে ছিল নর্মাল দর্শকরা। সাংবাদিকরা তো কোনো কথাই নেই, ছবি ভিডিও তোলার জন্য একবার ব্যস্ত হয়ে গিয়েছিল দর্শকরা তামিমদেরকে শুধু এক নজর দেখার জন্য। একবারে রেকর্ড হয়ে গেছে এই বরিশালে সেই মাঠের মধ্যে। আসলেই অভাবনীয়, অতুলনীয়। কেননা এত সুন্দর একটি সময় অন্যান্য খেলোয়াড়রা যদি আপনার জয়লাভ করতো বিপিএলের, আমার মনে হয় না যে এরকম সুন্দর একটি উদযাপন হতে পারতো। কেননা স্টেডিয়ামের মধ্যে প্রতিটি খেলার মধ্যে দেখা গিয়েছিল বেশিরভাগই ছিল এই ফরচুন বরিশালের দর্শক। হ্যাঁ প্রিয় দর্শক, bangladesh bpl এটির প্রমাণ করেছে বরিশালবাসী। অতএব বরিশাল টানা দ্বিতীয়বার জয়লাভ করেছে, সেটির জন্য আমরাও খুশি। আর বরিশালের মধ্যে যেহেতু তিনজন পঞ্চতাণ্ডব রয়েছে, আর বাকি দুজন তো দেশের বাইরে, shakib এবং মাশরাফি, তারা দুজন যদি থাকতো তাহলে আরও জমে যেত এই bpl. কেননা বাকি দুজন অপরাধ করেছে, আর অপরাধের শাস্তি হিসেবে তারা আজ দেশের বাইরে। তারপরও কিছু করার নেই, ফরচুন বরিশাল জয়লাভ করেছে, জয়লাভ করেছে বাংলাদেশের cricket এর অর্ধেক একটি অংশ। হ্যাঁ প্রিয় দর্শক, bangladesh এভাবেই bpl চালিয়ে যাক। তবে বিপিএলের ব্যক্তিগতভাবে আমার একটা জিনিস ভালো লাগে, তারা অন্য অন্য যেসব আইপিএলের মধ্যে সেসব জিনিস স্পন্সর করে না, যেগুলো স্পন্সর করলে জিনিসটা খারাপ দেখা যাবে। তবে বিভিন্ন কোম্পানির লোগো স্পন্সর করে বরিশাল। হ্যাঁ প্রিয় দর্শক, এইগুলো হচ্ছে tamim ইকবাল, আর ট্রফিটা হচ্ছে tamim ইকবালের এরকম সুন্দর একটি উপার্জন বা দলের একটি খেলায় পাওয়া। প্রিয় দর্শক, অনেক সময় অনেক খেলা হয়ে থাকে যেখানে জিতলেও অনেকেরই মন খারাপ থাকে। যেমন আমি ব্যক্তিগতভাবে একজন ঢাকাইয়া, তবে ফরচুন বরিশাল জয়লাভ করেছে, এটি আমার কাছেও ভালো লেগেছে। ফরচুন বরিশাল ভবিষ্যতে যদি আরও একটি ম্যাচ জয়লাভ করে বা ফাইনালের ট্রফি পায়, তাহলে তো ফরচুন borishl হ্যাট্রিক করবে। এর আগে কোনো সময় ফরচুন বরিশালের আগে কেউ হ্যাট্রিক করতে পারেনি, বা যদি ফরচুন borishl হ্যাট্রিক করে ফেলে তাহলে এটা cricket ইতিহাসে একবারে রেকর্ড হয়ে দাঁড়াবে। ফরচুন borishl সবসময় এভাবে এগিয়ে যাক এবং bpl এর মধ্যে ভালো ভালো কিছু আমাদেরকে আরও উপহার দেখ, এটাই আমরা চাই। প্রিয় দর্শক, বর্তমান সময়ে অনেকেই বলে থাকে যে bpl একটা বিনোদন টিম, বেকার প্রিমিয়ার লিগ, এগুলো বলে থাকে। তবে আমার ব্যক্তিগতভাবে bpl হচ্ছে গিয়ে একটি bangladesh cricket এর টান, bangladesh cricket এর প্রাণ এটি। কারণ bpl থেকে ভালো ভালো উন্নত মানের খেলোয়াড় আসবে, আর যদি bpl না থাকে তাহলে ওরকম ভালো ভালো খেলোয়াড় খুব কমই আসবে bangladesh টিমের মধ্যে এবং bangladesh টিমের ন্যাশনাল টিমের পারফরমেন্স খুবই খারাপ হবে। প্রিয় দর্শক, চ্যানেলটিতে যদি আপনারা নতুন থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমরা থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।